SUnetra SUndaram, মেয়েদের টয়লেট নিয়ে সমস্যা, এ যেন আর নিত্যদিনের সমস্যা। আর এই সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে একেবারে মানুষকে। প্রশাসন তো আছেনই, কিন্তু মানুষকে এগিয়ে আসতে হবে সব থেকে আগে। আর এই নিয়েই এগিয়েছে SUnetra SUndaram-এর গল্প। এখন সম্প্রতি হয়ে গেল ছবির প্রিমিয়ার।
আমি এই ছবিতে কাজ করেছি, এটাই আমার কাছে অনেক বড় সৌভাগ্য। কারণ আর কি বলবো, সবাই জানে আমি আটাত্তর সাল থেকে কাজ করছি, সাড়ে তিনশোর ওপর ছবি হয়ে গেছে। কাজে এটা আমার একদম লাস্ট ছবি, মানে এর আগে আমি টনিক করেছি, টনিকের পরেই এই ছবিটা। কিন্তু এই ছবিটা অনেক দিন পর রিলিজ করছে, কাজেই আমার এই সব ছবিটার সম্বন্ধে একটু উদাস হয়ে গিয়েছিলাম যে বোধহয় ছবিটা রিলিজ হবে না, কোনো সাড়া শব্দ নেই হঠাৎ। তবে এটা হচ্ছে, এটাতে আমি ভীষণ আনন্দিত, খুশি। এবং এটা অন্য একটা স্বাদের গল্প, প্রত্যেক মানুষ এটা দেখুক। এবং ক্রাইম, থ্রিলার, ধর্ষণ, এই ওই, এই মেরে ফেলছে, এই করে ফেলছে, নেগেটিভিটি কি ছাড়াও যে ছবি হতে পারে, যার একটা বার্তা আছে, ভালো বার্তা আছে, এটা লোকে একটু বুঝুক।
একটা ওমেন্স এম্পাওয়ারমেন্ট নিয়ে সিনেমাটা এবং নারী কেন্দ্রিক। আমি আমি নারী কেন্দ্রিক বলতে বাধ্য হচ্ছি, কেননা যে সমস্যাটা আমি দেখিয়েছি সেটা হচ্ছে নারীদের একটা বাথরুম সমস্যা নিয়ে নারীরা প্রায় ভোগে, কেননা হাইজিন বাথরুম খোঁজার জন্য ওরা কিন্তু অনেক জায়গা থেকে স্ট্রাগল করে, সেটা আপনি একজন নারী, আপনি বুঝতে পারবেন। তো এইটা কিন্তু কখনোই নারীরা কখনো তুলে ধরেনি। এই অনেক কিছু নিয়ে প্রোটেস্ট করেছে, অনেক বিভিন্ন জিনিস নিয়ে, কিন্তু এইটাকে নিয়ে কখনো প্রোটেস্ট করেনি। তো ফার্স্ট টাইম আমি চেষ্টা করেছি যে এইটাকে তুলে ধরার সিনেমার মাধ্যম দিয়ে, এবং আশা করি লোকেদের ভাল লাগবে।
আমাদের দেশে মহিলাদের যে বাড়ির বাইরে বেরোলেই একটা বাথরুম নিয়ে সমস্যা, এটা তো ডিনাই করার জায়গা নেই। আর স্পেশালি আমাদের মতো কাজ বা তোমরা যে ধরনের কাজ করো, যেখানে একটা অফিসে বসে কাজ নয়, মানে তোমাকে নানান জায়গায় ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে, কাজেই তোমার অফিসেই শুধুমাত্র একটা ক্লিন বাথরুম পাচ্ছ, that is not enough for you. The society as a whole has to offer you an infrastructure যে যেখানে তুমি কাজ করতে বেরিয়ে রাস্তাঘাটে একটা বেসিক ক্লিনলিনেস পাচ্ছ। আমরা যখন বর্ধমান, বীরভূম এইসব জায়গায় যখন শো করতে যাই, চার ঘন্টা পাঁচ ঘন্টার গাড়ি, আমাদের তো ইউজ করতে হয় ওয়াশরুম, চার ঘন্টা তো ওয়াশরুম না ইউজ করে থাকা যায় না। এবং সেগুলো তো সত্যিই খুব খারাপ অবস্থা, মানে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
শুশু বলতে তো হাসিও পায়, আবার কষ্টও হয়, কেন এটা না হলেও নয়, এটা হলেও ভয়। তো but I think I am hoping যে ভালো একটা কনসেপ্ট নিয়ে কাজ করেছেন আমাদের ডিরেক্টর, ওনার প্রথম ছবি। I think I have high expectations and my best of luck to the film.
তুমিও আজ একটা মেয়ে, আমার বাড়িতেও মেয়ে আছে, তো আমরা ফেস করছি প্রতিনিয়ত যে আমাদের শুধু মানে আমি ছেলে মানে এই নয় যে আমি বুঝতে পারছি না, আমার সাথেও যখন আমার মা আমার বোনরা যখন রাস্তায় বেরোয় তারা এই গরমে জল খেত না, কারণ কি নাকি ওয়াশরুম যেতে হবে, ওয়াশরুমের প্রবলেমের জন্য। তো এটা কত বড় একটা প্রবলেম এই গরমের মধ্যে। আমাদের জানো কলকাতায় লাস্ট কিছু বছর কী পরিমাণে গরম পড়েছে, সেখানে দাঁড়িয়ে যদি কেউ বলে জল খাবো না যাতে ওয়াশরুমটা না যেতে হয়, সেটা কতটা ভয়ঙ্কর। তো সেইখান থেকে মানুষকে মুক্তি দিতে হবে, কারণ আমিও চাই আমার আমি মানে আমি অ্যাজ এ ছেলে এই ব্যাপারটা ফিল করতে পেরেছি যে তারা কতটা স্কেয়ার যে আমি একটা ওয়াশরুমে গেলে সেখান থেকে যদি আরও কোনো প্রবলেম এসে যায় বা আরও কোনো বড় রোগে না দাঁড়িয়ে যায়। তো সেই জন্য দাঁড়িয়ে আমি বলবো এই ছবিটা আমাদের নিজেদের জন্য দেখা উচিত, যাতে ডিরেক্টর আরও প্রডিউসাররা এরকম আরও গল্প নিয়ে ভাবতে পারে।
আমি বলবো তো ফর উমেন্স, বাট স্টিল প্রত্যেকটা মানুষকে এটা জানা উচিত যে এই যে মেসেজটা এখানে আজকে দেওয়া হয়েছে, একটা মানে স্পেশালি আমাদের গভর্নমেন্ট যারা অনেক ওয়াশরুম এখনও সেভাবে সুন্দর করে রাখতে পারছে না বা হাইজিন ব্যাপারটা বুঝতে পারে না যে সত্যি আমাদের মহিলাদের জন্য এটা কতটা একটা জরুরি জায়গা যেটা হাইজিন হওয়া উচিত। কারণ হচ্ছে আমাদের এটার থেকে এক্সটার্নাল এমন একটা এফেক্টস হয় যেটা থেকে আমাদের একটা ফিউচার রিলেটেড ইস্যুস থাকে। তো তার জন্য আমাদের দেখো আমরা মারা বাচ্চা জন্ম দিই, আমরা মেয়েরা মেয়েরা এমন একটা জিনিস যে আমাদের মেয়েদের থেকে কিন্তু পপুলেশনটা বাড়ে দেশের, because we are the ladies. সেখানে সেই জায়গাতে যদি এক্সটার্নাল কিছু এফেক্টস হয়, কিছু ইস্যুস হয়, সেটা কিন্তু ওয়াশরুম থেকে অনেক আসছে।
টয়লেট নিয়ে সমস্যা এ তো আগেও ছিল, হয়তো কিছুটা থাকবেও, কিন্তু এগিয়ে আসতে হবে মানুষকে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।